আজই download করুন আর এনজয় করুন আপনার পছন্দের শো।
প্রাকৃতিক সৌন্দর্যের ছোঁয়ায় শিল্পের উন্নতিতে ইতিহাস বুকে নিয়ে পশ্চিম বর্ধমান স্বয়ং সম্পূর্ণ। সংস্কৃতি, সাহিত্য এবং ইতিহাসে সমৃদ্ধ কলকাতা জেলা অনন্য। চিকিৎসা ও প্রযুক্তির ক্ষেত্রেও কলকাতা অনেক এগিয়ে। নমস্কার। সপ্তাহ জুড়ে চলছে জেলায় জেলায় লড়াই। ডলিদি, দীর্ঘ 27 বছর ধরে একটা নবেল প্রফেশনের সাথে আপনি যুক্ত আছেন, কিভাবে শুরু হলো এই 27 বছর আগের জার্নি?
নিশ্চয়ই। আমার জন্ম এবং স্কুলিং দুটোই আন্দামান নিকোবরে।
ও,
ওখানে আমি বড় হয়েছি। আমি ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করার পর I got a government seat to pursue my BSc nursing and আমি ইন্দোরে যাই পড়তে। আমি সেখানে 4.5 বছর থাকি এবং আমার কোর্স কমপ্লিট করি।
কোর্সের জন্য
1996 I passed out. আমার রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পর কলকাতায় ফিরে আসি এমফিল ইন নার্সিং। এইটা কমপ্লিট করার পর আমি তখন বিএম বিড়লাতে অ্যাসোসিয়েট প্রফেসরের পোস্টে তখন কর্মরত, ফোর্টিস হসপিটাল আনন্দপুর কলকাতাতে চিফ নার্সিং অফিসার, এবং সেখানেও আমার প্রায় 13+ ইয়ার কমপ্লিট হলো। আমি কয়েকটা এক্সপিরিয়েন্স যেটা আমার মনে দাগ কাটে আমি বলতে চাই। প্রথম হলো কোভিড-19, তখন যেভাবে আমরা মানুষের পাশে থেকেছি এবং কোভিড পেশেন্ট তাদেরকে সুস্থ করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া, তাদের মুখে হাসি ফোটানো। আমি আরেকটা এমার্জেন্সি ঘটনা আমি বলতে চাই, সেটাও আমার এই রাষ্ট্রপতি পুরস্কারের সঙ্গে জড়িত। চণ্ডীগড় থেকে দিল্লি ফ্লাইটে আসার পর দিল্লি থেকে ফ্লাইট নিয়েছিলাম, that was on 10th of November, and আমি কলকাতায় আসার ফ্লাইটে ওঠার পর ফ্লাইট যখন স্টার্টেড মুভিং, তখন একজন ক্রু অ্যানাউন্স করে there is a medical emergency, if somebody who is a medical professional please come and help. আমি দৌড়ে গেলাম, দেখছি উনি আয়ালে একদম ফ্ল্যাট, উনি নিঃশ্বাস নিতে পারছে না, বলছে আমার এখানে পেন হচ্ছে। I just asked the crew, আপনাদের কাছে সরবিট্রেট আছে ট্যাবলেট? ওনাদের কিটে ছিল। আমি সঙ্গে সঙ্গে বার করে ওনার জিভের তলায় একটা দিই, ব্লাড প্রেশার চেক করি, no pulse, no BP, nothing. At that time just এটা যে মানুষটাকে যেন বাঁচাতে হবে যেমন করেই হোক। আমি তখন তাকে আবার 5 মিনিট পর একটা সরবিট্রেট দিই, ওনার একটু বেটার ফিল হয়। আমরা তিনজন তখন, আরো দুজন মেডিকেল প্রফেশনাল, আমি নার্সিং প্রফেশনাল, আমরা ডিসাইড করি ওনাকে লোডিং ডোজ দিতে হবে, এটা কিছুই না, হার্ট অ্যাটাক। ইভেন আমরা বলি যে না, উনি ট্রাভেল করতে পারবেন না, ওনাকে এখনই অফবোর্ডিং করতে হবে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে। তারপর ডাকে, তাকে আমরা ওখানে একটু স্টেবল করে তারপর ওনাকে হুইল চেয়ারে বার করে পাঠাই, then the flight taken out. Rachana, I just would like to tell you that this is the President Award which I got it, I received from Draupadi Murmu জির কাছ থেকে 30th May. This is the National Florence Nightingale Award. Bengal থেকে I have received on 30th May, এটা সার্টিফিকেট। তারপরে 10 Nursing Association of India আমাকে ফেলিসিটেট করে with this memento. Indian Nursing Council থেকে সেম ডে নাইটে ফেলিসিটেশন হয় with this memento. And this is the cash award which I have got it from the Indian Nursing Council. So these are the achievement and I feel very proud.
বিশাল বড় পাওয়া। আপনি সুস্থ থাকুন, আপনি সবসময় ভালো থাকুন। Thank you.
Divisional forest officer, কিভাবে আসলে এই কাজে?
Yes দিদি। ইছাপুর, আমি ওখানকারই মেয়ে, মফস্বলের। আমি কেন্দ্রীয় বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
ওকে
তারপরে আমি বিএসসি করেছি জুলজিতে, এমএসসি করেছি জুলজিতে বালিগঞ্জ সায়েন্স কলেজ থেকে।
ওকে,
তারপরে আমি 2008-এর পরীক্ষা দিয়েছিলাম।
আচ্ছা,
তো তারপরে 10-এর রেজাল্ট বেরোনোর পরে তো আমাদের ট্রেনিং হয় দেরাদুনে। তারপরে আমরা আসলাম, ফেরত আসলাম স্টেটে, এসে আমাদের ফিল্ড পোস্টিং হলো।
তোমার কোথায় পোস্টিং হলো?
আমার ফিল্ড পোস্টিং দিদি প্রথম হলো বাগমুন্ডিতে, সেখানে আমি 6 মান্থস রেঞ্জ ট্রেনিং করলাম ওখানে অ্যাজ এ রেঞ্জ অফিসার। তারপরে আমার পুরুলিয়াতে as a assistant divisional forest officer আমি জয়েন করলাম।
ওকে,
আমার হাজব্যান্ডও এই প্রফেশনে আছে। আমি পোস্টিং ছিলাম বাগমুন্ডিতে, আমার হাজব্যান্ড ছিল লাটাগুড়িতে, জলপাইগুড়ি। We applied for spouse posting and we also got that spouse posting. আমরা মেদিনীপুর আসলাম।
দুজনেই।
হ্যাঁ, দুজন। আমার এখন যেটা হচ্ছে অরণ্য পালন, আমাদের তিনটে কাজ। মেন হচ্ছে আমরা আইডেন্টিফাই করি রেয়ার, এন্ডেঞ্জার্ড, থ্রেটেন্ড কোন কোন গাছগুলো আছে মানে ফরেস্টে, যেগুলো নাকি ভীষণ বিলুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেগুলোকে আমরা কনজার্ভ করার চেষ্টা করি এবং তার সিড কালেকশন করে আমাদের নার্সারিতে এসে সেগুলো আমরা প্রোপ্যাগেট করার চেষ্টা করি, যাতে সেগুলো আমরা আবার নেচারে ফিরিয়ে দিতে পারি, বিলুপ্ত না হয়ে যায়।
সেগুলোকে কি করো তোমরা মেইনলি? ওকে, যাতে বিলুপ্ত না হয়ে যায়।
Yes ma'am. ঝাড়গ্রামে আমলাচটি বলে একটি মেডিসিনাল গার্ডেন আছে এবং it is one of the unique not only in West Bengal but in whole India. ভেষজ উদ্ভিদ যেগুলো মেডিসিনাল প্লান্ট, সেখানে near about more than 600 species আছে।
পরিবারে তাই তুমি husband R
We have a daughter, she is very nice, she is very cute.
কি নাম রেখেছো?
ওর ডাক নাম ডোরি, ভালো নাম is Jemisha.
খুব ভালো থেকো, তোমার বাচ্চার জন্য আমার অনেক শুভেচ্ছা রইল।
Thank you madam, thank you.
Swagata. Kakuli di, Kalyani university লোক সংস্কৃতি বিভাগের ডিরেক্টর।
আমার বাবা অধ্যাপক ছিলেন কাকদ্বীপ কলেজ, একেবারে প্রত্যন্ত অঞ্চল, এবং সেখানেও সুন্দরবনের একেবারে প্রত্যন্ত দ্বীপগুলো থেকে ছেলে মেয়ে পড়াশুনো করতে আসতো। তো তারা বাবাকে দেখতাম ভগবানের মতো দেখে, সেটা আমাকে কোথাও একটা প্রভাবিত করেছিল এবং মনে হয়েছিল যে আমিও কখনো বড় হয়ে আমি পড়াবো। তো তারপর আমি যখন কল্যাণীতে পড়তে গেলাম এবং একদম একটা নতুন সাবজেক্ট নিয়ে পাশ করার পর আমি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমারই ডিপার্টমেন্টে আমি ইউজিসি নেট পরীক্ষা দিই এবং সেখানেও কোয়ালিফাই করে গবেষণার সুযোগ পাই। তারপর আমি আমার রিসার্চ কমপ্লিট করার পর আমি ওই বিভাগেই জয়েন করি। তো এখন আমি ওই বিভাগে বিভাগীয় প্রধান হিসেবে কাজ করছি।
মূলত আপনাদের এই ডিপার্টমেন্টে কি কাজ হয়?
আমাদের ফোকলোর ডিপার্টমেন্টে লোকসংস্কৃতিতে মাস্টার ডিগ্রি দেওয়া হয়, পিএইচডি করানো হয় এবং যারা প্রফেশনাল তারা ডিলিট করতে পারেন, এটা হাইয়েস্ট ডিগ্রি ইউনিভার্সিটি। আর অ্যাড অন আমার একটা দায়িত্ব রয়েছে, সেটা হচ্ছে আমাদেরই বিশ্ববিদ্যালয়ের যে সেন্টার ফর উইমেন স্টাডিজ আছে সেইখানকার ডিরেক্টর আমি। সেন্টার ফর উইমেন স্টাডিজে আমি একটা অনলাইন কোর্স চালু করলাম, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট। বেশিরভাগ ছেলে মেয়ে খুবই আর্থিকভাবে দুর্বল পরিবার থেকে আসে, কেউ ঝুড়ি বোনে, কেউ আচার বানায়, কেউ সেলাই করে।
আমি জানি যে এদের বেশিরভাগই খুব একটা লেখাপড়া জানে না, তো ওদের জন্য খুব সহজ করে যাতে করে ওরা ওদের যে প্রোডাক্টটা সেটা mobile এর সাহায্যেই ই-মার্কেটিং করতে পারে, তারা অনলাইনে দরকার হলে ব্যাংকের কাছে একটা ফান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে। এই জিনিসগুলো আমার বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের অধ্যাপকেরা দুটো ব্যাচ পরপর এইভাবে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করলাম।
নদিয়া হচ্ছে আপনার সংস্কৃতির পীঠস্থান।
হ্যাঁ, ঠিক তাই।
নদিয়া জেলার সংস্কৃতি নিয়ে যদি একটু বলেন।
নদিয়া জেলা একটা খুব ইউনিক জেলা, তার কারণ সারা পশ্চিমবঙ্গের সংস্কৃতির ইতিহাসে একজন শ্রেষ্ঠ মানব এখানে জন্ম নিয়েছিলেন, শ্রী চৈতন্য, যিনি কিনা মানুষে মানুষে ভেদাভেদ দূর করতে চেয়েছিলেন। তারই সূত্র ধরে এখানে অনেক লোকশিল্প আছে, অনেক মন্দির আছে, খুবই উল্লেখযোগ্য সমস্ত উৎসব আছে। যেমন শান্তিপুরের যে রাস উৎসব, সেটা কিন্তু খুবই একটি বিখ্যাত এবং খুব ভালো, মানে মানুষে মানুষে মিলনের একটা ক্ষেত্র। আমাদের কৃষ্ণনগরের যে ঘূর্ণি, সেখানে মৃৎশিল্প সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে সেটা নন্দিত, এতই উন্নত মানের সেই মৃৎশিল্প আছে। গোড়ভাঙা, যে গোড়ভাঙা হচ্ছে বাউলের গ্রাম। এরকম অনেকগুলো ইউনিক সাংস্কৃতিক উপাদান নিয়ে আমাদের এই নদিয়া জেলা কিন্তু একটা অসাধারণ জেলা।
মিউটিনিদি, আপনি আইএএস অফিসার, কোথায় পোস্টেড আপনি?
হ্যাঁ দিদি, আমি বর্তমানে আছি Special Commissioner, Urban Development and Municipal Affairs Department, সল্টলেকে আমার অফিস।
কত বছর হয়ে গেল এই জায়গায় আছেন?
প্রায় 32 ইয়ার্স কমপ্লিট করেছি।
প্রচুর অভিজ্ঞতা, প্রচুর বড় দায়িত্ব।
হ্যাঁ ঠিকই।
কর্মকাণ্ডের কথা যদি একটু বলেন।
হ্যাঁ, আমি 1992 ব্যাচ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে, 92 থেকে আজ 2025 অনেকটা জার্নি করে এসেছি।
আরবান ডেভেলপমেন্ট অফিসার মানে প্রচুর দায়িত্ব দিদি।
হ্যাঁ, প্রচুর দায়িত্ব।
মূলত কিরকম কাজ আপনাকে করতে হচ্ছে?
আমি বিভিন্ন ডেভেলপমেন্ট অথরিটির আমার দায়িত্ব আছে, ডিজাস্টার।
তো এত কাজে ব্যস্ত থাকেন, তার সাথে সাথে সংসার, পরিবারে কে কে আছেন?
হ্যাঁ, পরিবারে আমার হাজব্যান্ড, আমার একটি মাত্র ছেলে। হাজব্যান্ড আছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট, আমি এখানে দুজনেই সামলাচ্ছি আর কি।
বাড়ির ম্যানেজমেন্ট তাহলে কে করে?
বাড়ির ম্যানেজমেন্ট আমিই করি।
ভালো থাকবেন মিউটিনিদি, আর পরিচয় হয়ে ভালো লাগলো।
Thank you দিদি।